এই বিশাল আকাশ, এই অগণিত নক্ষত্র, এই পৃথিবী, পাহাড়, নদী, বন, সমুদ্র, কখনো কি ভেবে দেখেছেন এই সব কিছুর শুরু কিভাবে হয়েছিল? আর মানুষের যাত্রা শুরুই বা কোথা থেকে? আজ আমরা ফিরে যাব সেই সময়ে যখন পৃথিবী ছিল শূন্য, যখন কোনো মানুষ ছিল না, ছিল না কোনো ইতিহাস। আজকের গল্প মানবজাতির প্রথম মানুষ, প্রথম নবী হযরত আদম আলাইহিসসালামের কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে এমন একটি শিক্ষা যা আপনার জীবন বদলে দিতে পারে।
পৃথিবী ও সৃষ্টির পরিকল্পনা। আল্লাহ তাআলা তিনি চিরঞ্জীব, চিরশক্তিমান। তিনি যখন কিছু সৃষ্টি করতে চান, তিনি শুধু বলেন কুন, আর সাথে সাথে তা হয়ে যায়। আল্লাহ প্রথমে সৃষ্টি করলেন আকাশ ও পৃথিবী, তারপর সৃষ্টি করলেন ফেরেশতাদের, নূরের তৈরি এক নিষ্পাপ সৃষ্টি, যারা দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল। একদিন আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আমাদের রব, আপনি কি এমন সৃষ্টি করবেন যারা পৃথিবীতে রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই এক বাক্যেই লুকিয়েছিল মানুষের সম্মান, দায়িত্ব আর ভবিষ্যৎ।
হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করলেন। কালো, সাদা, লাল, নরম, শক্ত, সব রকম মাটি। এই মাটি দিয়ে তৈরি হল মানুষের দেহ। তারপর আল্লাহ নিজ হাতে হজরত আদম আলাইহিসসালামকে আকৃতি দিলেন। এক সময় আল্লাহ তার মধ্যে রূহ ফুঁকে দিলেন, আর সেই মুহূর্তেই একটি নিথর দেহ জীবন্ত মানুষে পরিণত হল। আল্লাহ আদম আলাইহিসসালামকে শিক্ষা দিলেন সব কিছুর নাম, জ্ঞান ও প্রজ্ঞা। ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালামের মর্যাদা প্রমাণিত হল।
ইবলিসের অহংকার। আল্লাহ আদেশ দিলেন, তোমরা সবাই আদমকে সিজদা করো। ফেরেশতারা সবাই সিজদায় লুটিয়ে পড়লেন, কিন্তু একজন করল না। সে হল ইবলিস। সে বলল, আমি আগুন দিয়ে তৈরি আর আদম মাটি দিয়ে, আমি তার চেয়ে উত্তম।
জান্নাতের জীবন ও নিষিদ্ধ ফল। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থান দিলেন। তারপর সৃষ্টি করলেন হজরত হাওয়া আলাইহিসসালামকে। তারা জান্নাতে সুখে শান্তিতে বসবাস করতেন।
আল্লাহ শুধু একটি নিষেধাজ্ঞা দিলেন, এই একটি গাছের কাছে যেও না। কিন্তু
পৃথিবীতে আগমন ও তওবা। আল্লাহ আদম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠালেন। কিন্তু এটি শাস্তি নয়, এটি ছিল এক পরীক্ষা। আদম আলাইহিসসালাম কেঁদে কেঁদে তওবা করলেন, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ, যিনি সবচেয়ে দয়ালু, তাদের তওবা কবুল করলেন। পৃথিবীতে মানবজাতির শুরু।
এই গল্প আমাদের কি শেখায়? অহংকার মানুষকে ধ্বংস করে। ভুল করলে তওবার দরজা সবসময় খোলা। মানুষ সম্মানিত সৃষ্টি। এই পৃথিবী একটি পরীক্ষা। আপনি, আমি, আমরা সবাই হজরত আদম আলাইহিসসালামের সন্তান। আজও ইবলিস চেষ্টা করছে আমাদের পথভ্রষ্ট করতে, কিন্তু আজও আল্লাহ ডাকছেন, ফিরে এসো, আমার দিকে ফিরে এসো। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কারণ জ্ঞান ছড়ানো একটি সাদকা। আল্লাহ হাফেজ।